অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ষোলো জন উপদেষ্টা ইতিমধ্যেই শপথ গ্রহণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আলাদা করে বলবার কিছু নেই, তার সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসানের পর বাংলাদেশ নতুন একটা সরকার পেল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ষোলো জন উপদেষ্টা ইতিমধ্যেই শপথ গ্রহণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আলাদা করে বলবার কিছু নেই, তার সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ষোলো জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, ইনফ্যাক্ট তেরো জন শপথ গ্রহণ করেছেন, তিনজন ঢাকার বাইরে অবস্থান করায় আজকে শপথ নিতে পারেননি। এই ষোলো জন উপদেষ্টা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করবেন, তাদের সম্পর্কে অনেকেই আমার কাছে ব্যক্তিগতভাবে জানতে চেয়েছেন তাদের পরিচয়। এই ষোলো জন উপদেষ্টার পরিচয় আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছে। তালিকা অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, তাদের সম্পর্কে আলাদা করে বলবার কিছু নেই। মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, তার সম্পর্কেও আমাদের জানা থাকবার কথা, তবুও কয়েকজন তার সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন, এ কারণে তার পরিচয়টা আমরা একটু দেখি। আদিলুর রহমান খান একজন মানবাধিকার কর্মী এবং একটি মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের একজন আইনজীবী এবং সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল। দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকে আদিলুর রহমান খান আন্তর্জাতিক মানবাধিকার ফেডারেশনের সেক্রেটারি জেনারেলদের একজন এবং কিছুদিন আগেই স্বৈরাচার হাসিনা সরকার তাকে জেলে পাঠিয়েছিল এবং এখন তিনি জামিনে মুক্ত আছেন। এরপর আছেন সাবেক অ্যাটর্নি জেনারেল হাসান আরিফ এবং সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। পরিবেশ আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, বেশ কয়েকজন আমার কাছে তার সম্পর্কে জানতে চেয়েছেন, আমরা একটু তার পরিচয়টা দেখে নিই। সৈয়দা রিজওয়ানা হাসান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত এবং দুই হাজার উনিশ সালে টাইম সাময়িকের হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাবপ্রাপ্ত বাংলাদেশি আইনজীবী ও পরিবেশ কর্মী। এছাড়া তিনি দুই হাজার বারো সালে র্যামন ম্যাগসেসের পুরস্কার পান। এরপরে আছেন নির্বাচন পর্যবেক্ষক শারমিন মুর্শিদ, বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, চিকিৎসক বিধান রঞ্জন, তিনি মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক, ইসলামী চিন্তাবিদ আফম খালিদ হাসান, তার সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, আমরা একটু তার বিস্তারিত পরিচয়টা দেখে নেই। আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, যিনি ডক্টর আফম খালিদ হোসেন নামে সর্বাধিক পরিচিত, তিনি একজন বাংলাদেশি সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুশারকের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic Sciences and Islamic Studies বিভাগের অতিথি শিক্ষক। তিনি ওমরগনি এম ই এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান।
এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজাম ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণের তিন থেকে নয় খণ্ড ও সিরাত বিশ্বকোষ সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়াও তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত লেখক, তার মানে তিনি একজন ইসলামী স্কলার। এরপরে আছেন উন্নয়ন কর্মী ফরিদা আক্তার। তিনি বিশিষ্ট লেখক, কবি ও সাংবাদিক ফরহাদ মাজহারের স্ত্রী। এরপরে আছেন গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ এবং নাহিদ সম্পর্কে আলাদা করে বলবার কিছু নেই। চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ এবং আসিফ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই ষোলো জন উপদেষ্টাকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলো। এই সরকারের কাছে জাতির অনেক প্রত্যাশা এবং একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন, সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দেয়া এই সরকারের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। এবং আমরা প্রত্যাশা করি অতি অল্প সময়ের মধ্যে এই সরকার গত ষোলো বছরের জঞ্জাল পরিষ্কার করে একটা গ্রহণযোগ্য নির্বাচন এই দেশকে উপহার দিতে পারবে। অন্তর্বর্তীকালীন এই সরকার কেমন হলো এবং এই সরকার জাতির প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে, কতটুকু সম্ভাবনা রয়েছে, কতটুকু চ্যালেঞ্জ রয়েছে, এই সব কিছু নিয়ে বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।